নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা আমাদের রিসেন্ট ভিডিও ছবিগুলোতে শেয়ার লাইক এতটাই কম করছেন যে নতুন করে ভিডিও বানাতে মানে মন লাগছে না। ওই জন্য কিন্তু একটু কম ছবিও একটু কম আপলোড করছি, ভিডিও একটু কম আপলোড করছি। তো প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ছবি আর ভিডিওগুলি একটু শেয়ার করে দেবেন, তাহলে আমারও ভিডিও বানাতে খুব ভালো লাগবে। তো দেখতে থাকুন আজকের পালিশের ভিডিওটি।